আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি কবিরাজ চাঁন বয়াতি, আমি কবিরাজ চাঁন বয়াতি। আজকে আমি আপনাদের মাঝে এমনই একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসলাম, এমনই একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসলাম। আজকের এই মন্ত্র দ্বারা কাজ করলে বিয়স, আজকের এই মন্ত্র দ্বারা কাজ করলে আপনার ভালোবাসার মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার দিলের মানুষ, আপনার প্রাণের মানুষকে আপনার ঘরে আনতে পারবেন, আপনার খাটে আনতে পারবেন, আপনার বিছানায় আনতে পারবেন, তার খেলায় তার পেট বাজাই দিতে পারবেন বিয়স, তার নামা পেট একবার বাজাই দিতে পারবেন বিয়স আজকের এই মন্ত্র দ্বারা বিয়স। তাই বিয়স আজকের এই মন্ত্রটি আপনারা শুধু আমার নিয়ম অনুযায়ী কাজ করেন, আর অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন বিয়স। বিয়স আপনারা আমার ফুল ভিডিও দেখে কাজ করেন না, এজন্য আপনাদের কাজ হয় না। ফুল ভিডিও দেখে তারপরে কাজ করবেন বিয়স, আর আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি ছাড়া কাজ করবেন না। অনুমতি ছাড়া কাজ করলে কাজ হবে না বিয়স। আমি কবিরাজ চাঁন বয়াতি গ্যারেন্টি দিয়ে বলে দিলাম বিয়স, আজকের এই মন্ত্র দ্বারা যদি আপনারা কাজ করেন, সঠিকভাবে যদি কাজ করেন, আমার নিয়ম অনুযায়ী যদি কাজ করেন, সেই ব্যক্তিকে, সেই মহিলাকে, সেই মেয়েকে আপনার ঘরে আইনে, আপনার বিছানায় আইনে, আপনার খাটে আইনে একবারে খেলাইয়ে তার পেট বাজাই দিতে পারবেন বিয়স, একবারে তার পেট বাজাই দিতে পারবেন বিয়স আজকের এই মন্ত্র দ্বারা বিয়স। বিয়স আজকের মন্ত্রটা আবুল তাবুল কোনো মন্ত্র না বিয়স, আবুল তাবুল কোনো মন্ত্র না। আজকের মন্ত্রটা কুফরি মন্ত্র বিয়স। মাত্র 7 বার পাঠ করার সাথে সাথে, 7 বার পাঠ করার সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন বিয়স। 7 বার পাঠ করার সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন। তাই বিয়স আপনারা মন্ত্রটি ভালোভাবে শুনে এবং কি ভালোভাবে ব্যবহার করুন, অবশ্যই পাক পবিত্র হয়ে ব্যবহার করবেন, সবসময় ভালো কাজে ব্যবহার করবেন বিয়স। খারাপ কাজে ব্যবহার করতে গেলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন বিয়স। একটা কথা বলে দিলাম, আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি ছাড়া কাজ করবেন না বিয়স। এখন আর বেশি কিছু বলবো না। আজকের এই মন্ত্রের নিয়মটা এবং কি মন্ত্রটি বলে দিতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। মন্ত্র: উং তাসের মালা চন্দ্র জপে শিব শঙ্কর, ও পলনি মুরে দেলে তরিবে, না দিলে মরিবে, সাত গাং সাজরি উংসু পাজরি। এই মন্ত্রটা আমি যেভাবে পাঠ করলাম ঠিক আমার মতো করে পাঠ করে এক গ্লাস পানির ভেতরে 7টা বার পাঠ করে 7টা বার ফু দিবেন বিয়স। 7টা বার পাঠ করে 7টা বার ফু দিয়ে এই পানিটি আপনার সেই কাঙ্ক্ষিত মেয়ে, সেই কাঙ্ক্ষিত মহিলা, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে ছিটাই দিবেন বিয়স, যেন তার শরীরে যেন এক ফোঁটা পানিও যেন তার শরীরে পড়ে, এরকম ভাবে ছিটিয়ে দিবেন। এক ফোঁটা পানি পড়ার সাথে সাথে সেই মেয়ে, সেই মহিলা সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাব, আপনার জন্য দেউলিয়া হয়ে যাব বিয়স। পৃথিবীর কোনো শক্তি নাই যেন তারা আঁকড়ে রাখতে পারবো বিয়স। তাই বিয়স আপনারা সঠিকভাবে ব্যবহার করেন। তাই আপনারা যদি কাজ করতে না পারেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, ইমোতে আসবেন, হোয়াটসঅ্যাপে আসবেন। আমি যে কোনো কাজের সমস্যার সমাধান মাত্র 1 ঘন্টার ভিতরে রেজাল্ট দিয়ে দিব বিয়স, 1 ঘন্টার ভিতরে রেজাল্ট দিয়ে দিব বিয়স। আমি কবিরাজ চান বয়াতি গ্যারেন্টি দিয়ে বলে দিলাম বিয়স, 1 ঘন্টার মধ্যে আপনাদের যে কোনো কাজের রেজাল্ট, যে কোনো পৃথিবীর যে কোনো কাজের রেজাল্ট আমি 1 ঘন্টার মধ্যে রেজাল্ট দিয়ে দিব বিয়স। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।